একের তাজা দেখছেন নি ফালবারে। এটা 2300, ওটা 2200।
আর এটা 2200, একটা হচ্ছে।
আর মধ্যে আর নাই যাই নিবেন না নিবেন কি? আয় পাকা 500, আয় পাকা 500, আয় পাকা 200, 200, আয় 200, 200, আয় পাকা 100, আয় 100, আয় কত কইছেন কোন তো? আয় 600। মানে আর আমার কাছে
আজ ভোরে আমরা যাচ্ছি পদ্মাপাড়ের তাজা মাছ কিনতে। শীতের কুয়াশা ঢাকা ভোরে স্বর্ণালী আভায় প্রকৃতি সেজেছে তার অপরূপ সাজে। মনে হচ্ছে মেঘের ভেলায় ভেসে চলছি। আমাদের অবস্থান এখন নবাবগঞ্জ, আর আমাদের লক্ষ্য পদ্মাপাড়ের নারিশা ও মেঘুইল মাছের বাজারে।
For the better this time. I thought I would never be fine.
আমরা এখন পৌঁছে গিয়েছি। এই বাজারগুলো পদ্মা নদীর মাছের জন্য অনেক জনপ্রিয়। পদ্মাপাড়ের এই বাজারে বিভিন্ন জায়গা থেকে ট্রলার ও নৌকায় প্রচুর মাছ ও শাকসবজি সহ নানা জিনিসপত্র উঠে। এখানে হচ্ছে সম্পূর্ণ নদীর মাছ, নদীর মাছগুলো হলো এখানে উঠে। হ্যাঁ দেখেন। যাই হোক, কথা না বাড়িয়ে চলেন এবার আপনাদের এই মাছের বাজারের ডাকগুলো দেখাই।
450, আয় 450, আয় 450, আয় 450, আয় 450, আয় 450 পাকা, আয় পাকা 450। আর মধ্যে আর নাই যাই নিবেন না নিবেন কি? কি কয়? আয় 450, 500 টাকা, আয় পাকা 500, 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 আয় 500 পাকা, আয় পাকা 500, আয় পাকা 500, আয় পাকা 500, আয় 500 পাকা, আয় পাকা 500, আয় পাকা, এটা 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 তোর, আয় 500 টাকা পাকা, আয় পাকা 500, আয় পাকা 500, আয় পাকা 500, আয় 501, আয় 502, আয় 502 275, আয় 500, আয় 500, আয় 500, আয় 500, আয় 500, 500, আয় 500, 500, আয় 500, নেন নেন। হ্যাঁ বেশুম দেন শুনলে খুব। হ্যাঁ আই যে শোল দেখছেন নি, একবার গাঙ্গের পিওর পিওর, এর তো কোনো ঝামেলা নাই ভাই। আই কত কিছু এটা কোন তো ভাই? আই তাজা তাজা লড়ে দি। আই কত কিছু 200 পাকা, পাকা 200, আয় পাকা 200, 200, আয় 200, 200, আয় 220 পাকা, কত করে দেবো? আয় 220, আয় 220, 220, আয় 220, 220, আয় 250, আয় 250 পাকা, আয় পাকা 250, আয় 250, 250, আয় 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 250 1, আয় 250 2, আয় 250, আয় 250, আয় 250 টাকা দেন। এটা তোল, এটা তোল। আয় দেখা যা কি আইছে।
কত কইছেন? আই কত, আই কত, আই কত, আই কত? হ্যাঁ কই কি মিয়া, দেখা কথা কন মিয়া। আই কত? আই 600। আই কত? 400। আই 500 টাকা। আই 550। আই 550, 600। আই 650, আর 650, আই 650, I media ভাই 650, I media ভাই 650 মিয়া। আই 650, 650, খোরা কি নাই? আই 650, 650, খোরা কি নাই? আই 650, খালি দুয়া পানি মাছ। আই 650, 650, আই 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 650 পাকা। আই পাকা 650, আই পাকা 650, আই 650, হয় পাকা। আই 650 পাকা। আই পাকা 670 পাকা। আই 670 পাকা। 700 পাকা। আই পাকা 700, আই পাকা 700, আই 700, 720, আই 700, 750 পাকা। আই 750 পাকা। আই পাকা 750, আই 750, আই 750, আর ভাঙ্গা দেন নাকি? আই 750 পাকা। আই পাকা 750, আই 750, আই 750, আই 750, আই 750, আই 750, আই 750, কি রাখছি দেখো? আই 750, 750, আই 750, আই 750, 70, আই 770 দুই মুখ, আই 770, আই 800 পাকা, 770 দুই মুখ, আই 770, 770, আই 770, আই 770, আই 800 গেলে বিট, 800 গেলে বিট, আই 770, আই 800 টাকা দেন, 800 800 টাকা।
আড়াইশো টাকা, 250 টাকা, 2.5 16, 250 টাকা 16, 250 টাকা 1 2 2.75, 250 টাকা 16, 250 টাকা 16, 2.5 16 1, 2.5 16 2, 2.5 16, 2.5 16 50, 2.5 16 50, 2.5 16 50, 2.5 16 50, 2.5 16 50, 2.5 16 50, 2.5 16 50 1 2 2.75, 2.5 16 50, 2.5 16 50, 2.5 16 50, 2.5 16 50, 2.5 16 50।
একের তাজা দেখছেন নি ফালবারে।
500 টাকা, 500 টাকা এক, 500 টাকা দুই, 500 টাকা আড়াই, 500 টাকা, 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 500 টাকা এক, দুই, আড়াই, দুই, তিন, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
যেটা যে কালার হয় এটা লাই দিবি। আই এই দুইটা কত কইছেন কন? আই কত কইছেন কন তো? আই দুইটা কত? আই 700। কত কইছেন? আই 600।
হ্যাঁ 600।
আই 600 টাকা, 600 টাকা, আই 600 টাকা। আই আর গেল, আর গেল, ওই পাইকার আর গেল। আই 600 টাকা, 600 টাকা, আই 600 টাকা, 600, আই 600, আই 600, আই পাকা পাকা 600, আই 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 600 পাকা, আই পাকা 600, আই পাকা 600, আই পাকা 600, আই 600 পাকা, আই পাকা 600, আই পাকা 600, আই 650, আই 650 কেজি কেনা? আই 650 পাকা, আই পাকা 650, আই 650, আই 700 পাকা, আয় 700 বাঁকা, আয় পাকা 700, আয় পাকা 700, আয় পাকা 700, আয় 700 বাঁকা, আয় পাকা 700, আয় 700 বাঁকা, আয় পাকা 700, আয় পাকা 700, আয় পাকা 700, আয় 720 পাকা, আয় 720 পাকা, আয় 720 পাকা, আয় 720 পাকা, আয় 730 পাকা, আয় 730 পাকা, আয় 730 পাকা, আয় পাকা 730, আয় 730, আয় 730, 750, আয় 730 এক, আয় 730 দুই, আয় 730, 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 আয় 730 এক, আয় 730 দুই, আয় 730 2.75, আয় 730, আয় 730, আয় 740, আয় 740, আয় 740 কোচিং আপনি, আয় 740, আয় 750, আয় 750 পাকা, আয় পাকা 750, আয় 760, আয় 760, আয় 760, আয় 760, আয় 760 পাকা, আয় পাকা 760, আয় 770, আয় 770, 770, আয় 770, আয় 770, আয় 770, আয় 770, আয় 770, 800 পাকা আছেন? হ্যালো বেট, আয় 770 এক, আয় 770 দুই, আয় 780, আয় 780, আয় 790, আয় 90, আয় 90, আয় 800 পাকা, আয় 10, আয় 810, আয় 810, আয় 820, আয় 820, আয় 820, আয় 820, আয় 820, আয় 820, আয় 830, আয় 820, এই যে ভাই, আয় 820, আয় 820, আয় 820, আয় 820, দেন টাকা দেন ভাই।
এটা কত? এখানে পদ্মা ছাড়াও আড়িয়াল বিলের দেশি মাছও পাওয়া যায়। আসলে এখানকার মাছের স্বাদের কারণে যে একবার এখান থেকে মাছ কিনবে সে বারবার এখানে আসবে। আমাদেরও তেমনই একটা অবস্থা। এখানে আপনারা বিভিন্ন তাজা শাক সবজি পেয়ে যাবেন।
এই যে বেগুন বিক্রি হয়ে গেল 50 টাকা 60 টাকা। গোল বেগুন সহ।
এই বেগুন হলো 60 টাকা? হ্যাঁ, মানে বিক্রি হয়ে গেছে নাকি?
60 টাকা বিক্রি হয়ে গেছে।
ও, বিক্রি হয়ে গেছে।
মানে ঠিকাদারে বিক্রি করে দিছি ভাই।
লাভ একটা।
হাইব্রিড সাদা সাদা লাউগুলো আছে, ওরকম না, সবুজ কচি।
হ্যাঁ,
কত করে এটা? কত করে ভাই লাউ? এটা কত?
সব জালি।
কত হ্যাঁ,
এটা? 100 টাকা দিবেন।
ওই যে নিচে একটা কত দিবেন বলেন? আমাদের লোক নিচে একটা কত দিব?
কাকা 80 টাকা করে রাখেন, দেন।
80 করে
রাখেন, দুটো রাখেন।
হ্যাঁ,
ওই দুটো 80 টাকা করে রাখেন, দেন।
দুইটা 80 টাকা?
না না, 80 টাকা করে রাখেন।
80 টাকা করে।
80 টাকা
পিস 80 টাকা।
160 টাকা আর দিয়ে দেন দুটো একসাথে দিয়ে দেন।
আপনাদের কত ভাই? 20 টাকা।
এটাকে আরে আরে হ্যাঁ কয় এলে হে বেশি লাভ করে।
মানে এরা আমার কাছে আয় বেশি, আমি ভাই কোনো লাভ নাই ভাই, আমার হলো হাজিরা ওই যে ইয়ে।
আজকের মতো এ পর্যন্তই। আবার হাজির হব এমন ভ্রমণের ভিডিও নিয়ে। চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।